পুলিশের এসআই পদে নিয়োগের মৌখিক পরীক্ষা নিচ্ছেন এসপি সাহেব। শেষ প্রার্থীকে কয়েকটি প্রশ্ন করার পর এসপি সাহেব জিজ্ঞেস করলেন, বলুন তো gitanjali কে লিখেছে? লোকটি উত্তর দেওয়ার আগেই এসপি সাহেবের ফোন বেজে উঠল। তিনি ফোন ধরে স্যার স্যার বলে সম্বোধন করলেন। তারপর বললেন, স্যার আমি এখনই অ্যাকশন নিচ্ছি। ফোন রেখে তাড়াহুড়া করে বাইরে বেরিয়ে এসে সামনে পেলেন এক ওসিকে। তাকে বললেন, আমার রুমে একজনকে রেখে এসেছি, ওকে জিজ্ঞেস করবে gitanjali কে লিখেছে এবং এই উত্তরটা আমাকে জানাবে। ওসি বলল, স্যার কোনো চিন্তা করবেন না, আমি এখনই জেনে নিচ্ছি। দুই ঘন্টা পর এসপি সাহেব ফিরে এসে তার রুমের ভেতর থেকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুনতে পেলেন। অবাক হয়ে রুমে ঢুকে দেখেন চাকরি প্রার্থী হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে শুয়ে কাতরাচ্ছে, নাক মুখ দিয়ে রক্ত ঝরছে। এসপি সাহেব বিস্মিত হয়ে ওসিকে বললেন, আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর জানতে বলেছি, আর তুমি এর কি হাল করেছ? ওসি উত্তর দিল, স্যার এই বেটা তো মহাবদমাইশ। আমি তাকে বললাম, gitanjali কে লিখেছে সত্যি করে বল। সে রবীন্দ্রনাথ ঠাকুর নামে একজনের নাম বলে। আমি তাকে সতর্ক করে বললাম, সত্য কথা বল, না হলে তোর খবর করে দেব। তাও সে কিছুতেই নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করল না। পরে তাকে ভয় দেখালাম, বললাম, তোর বাসায় তল্লাশি করলে কিন্তু মদের বোতল ও ইয়াবা পাওয়া যাবে। তাও শয়তানটা ভয় পায় না, বারবার ওই একই নাম বলে। আর কি করার থাকে স্যার বলুন, দিলাম থার্ড ডিগ্রি। অবশেষে এইমাত্র ব্যাটা স্বীকার করলো যে gitanjali Rabindranath না, সে নিজে লিখেছে এবং ওর সাথে ওর ছোট ভাইও জড়িত ছিল। এসপি সাহেব তো ওসির কথা শুনে আকাশ থেকে পড়ল। এই জন্যেই হয়তো কথায় বলে, বাঘে ছুলে আঠারো ঘা আর পুলিশে ছুলে ছত্রিশ ঘা।